আজ জাহেরু আল্লাহ তাআলার একটি বিশেষ নাম। আজ জাহেরু নামের অর্থ যিনি প্রকাশ্য। আজ জাহেরু নামের অর্থ প্রকাশ্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সবাই কেমন আছেন? আজকে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার একটি বিশেষ নাম আজ জাহেরু নাম দিয়ে মোজাকারা করব, আলোচনা করব। আর আজ জাহেরু নামের অর্থ হচ্ছে প্রকাশ্য, এবং আজ জাহেরু নামের জিকির করার ৬টা বিশেষ ফাজাইল রয়ে গেছে। আমরা যেটা আমালিয়াতে asmaul husna, যিনি ওমর পালনপুরী সাহেব লিখে গিয়েছেন এবং তর্জমা করেছেন হযরত মাওলানা ইউনুস পালনপুরী সাহেব, এবং এই কিতাব থেকে নিচ্ছি। এবং এই আমলের ৬টা বিশেষ ফাজাইলের মধ্যে আজ জাহেরু নামের জিকির করার প্রথম ফাজাইল, কেউ যদি এশরাক, এশা না, আমি আবারও বলি, এশরাক নামাজের পর ৫০০ বার আজ জাহিরু নামের জিকির করে, মহান আল্লাহ তাআলা তার চোখে এবং অন্তরে নূর দান করবেন ইনশাআল্লাহ। তার মানে কি করতে হবে? এশরাক ফজর নামাজের পরে আমরা যে এশরাক নামাজ পড়ি, এশরাক নামাজের পর ৫০০ বার আজ জাহেরু নামের জিকির করতে হবে বসে বসে, তসবি দিয়ে করি বা কাউন্টার দিয়ে করি বা হাতের আঙ্গুল দিয়ে করি, তাহলে কি হবে? মহান আল্লাহ তাআলা আমার চোখে এবং অন্তরে নূর দান করবেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় আল্লাহর কাছে নিজের সমস্ত শরীরে অন্তরে সব জায়গায় নূরের দোয়া করতেন। তো আমরাও এই আমলটা করবো ইনশাআল্লাহ। আমরা যদি এই আমলটা করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকেও নূর দান করবেন। আর জাহিরু নামের জিকির করার দ্বিতীয় ফায়দা, অতিবৃষ্টির কারণে ক্ষতির আশঙ্কা দেখা দিলে আর জাহিরু নামের বেশি বেশি জিকির করতে হবে, ইনশাআল্লাহ বৃষ্টিতে কোনো ক্ষতি হবে না। একটা হইতেছে অনাবৃষ্টিতে ক্ষতি হওয়া, যে অনাবৃষ্টির কারণে আমাদের ফলমূল হয় না, শাকসবজি হয় না, কৃষকদের জমিতে ফসল হয় না, গাছের ক্ষতি হয়, অনেক কিছু সমস্যা হয়। কিন্তু অতিবৃষ্টিও যেটা হচ্ছে, অতিবৃষ্টির কারণেও অনেক সময় ক্ষতি হয়। অতিবৃষ্টি হইলেও গাছপালা নষ্ট হয়, ফসল নষ্ট হয়, ক্ষেত খামার নষ্ট হয়, অতিরিক্ত পানি ঢুকে গেলে, বন্যা হয়ে গেলে অতিবৃষ্টি হলে ক্ষতি হয়। তাই অতিবৃষ্টির যদি আশঙ্কা থাকে তবে আজ জাহেরু নামটি আমাদের বেশি বেশি পড়তে হবে এবং আশেপাশে যারা আছে, যাদের ক্ষতি হওয়ার আশঙ্কা আছে, তাদেরকে দিয়ে বেশি বেশি জিকির করাইতে হবে, ইনশাআল্লাহ অতিবৃষ্টির ক্ষতিটা হবে না। আল জাহিরু নামের জিকির করার ৩ নম্বর ফায়দা, ঘরে দেয়ালে আজ জাহিরু নাম লিখে রাখলে দেয়াল নিরাপদ থাকবে। আজকে আমরা দেখা গেল যে সমস্ত দেশে বা যে সমস্ত জায়গায় কি বলে ওটাকে, ভূমিকম্প হওয়ার সুযোগ থাকে বা ভূমিকম্প হয়, বা দেওয়াল যদি আমরা একটু ভিত যদি একটু নরম হয়, তবে আমাদের প্রথম কাজ হবে আজ জাহিরু নামটি লিখে দেওয়ালের মধ্যে লিখে রাখা, ইনশাআল্লাহ সে দেওয়ালটি আল্লাহ তাআলা নিরাপদে রাখবে। আল জাহিরু নামের <clears throat> জিকির করার ৪ নম্বর ফায়দা, সুরমার উপর এই নাম ১১ বার, মানে সুরমা, আমরা যে সুরমা লাগাই চোখের মধ্যে, ১১ বার আজ জাহিরু নামের জিকির করে লাগালে, চোখে লাগালে মানুষ তার সাথে সদয় ব্যবহার করবে। সদয় ব্যবহার অনেক বড় জিনিস, সবার সাথে মানুষ সবার সদয় ব্যবহার করে না বা নরম ব্যবহার করে না। সুরমার উপর কেউ যদি ১১ বার পাঠ করে এই চোখে লাগিয়ে যদি মানুষ চোখে লাগায়, তবে এটার একটা আসর আছে, সুরমা লাগানো সুন্নত, এটার আসরের কারণে মানুষ তার সাথে সদয় ব্যবহার করবে।
আজ জাহেরু নামের ৫ নম্বর ফায়দা, জুমার দিনে ৫০০ বার আজ জাহেরু নামের জিকির করা হলে মহান আল্লাহ তাআলা তার অভ্যন্তরে নূর দান করবেন এবং তার শত্রু পরাজিত হবে ইনশাআল্লাহ। দেখেন, প্রত্যেক জুমার দিনে যদি আমরা ৫০০ বার আজ জাহেরু নামটা যদি লিখে রাখি যে না আমরা জুমার নামাজের পর বা জুম্মার দিন বা আসরের পর যে কোনো সময় জুম্মার দিন ৫০০ বার এই নামে জিকির করব, তো মহান আল্লাহ তাআলা তার দিলের মধ্যে অভ্যন্তরে তার শরীরের মধ্যে এমন নূর দান করবেন যে সে যদি সহি থাকে তার শত্রু পরাজিত হবে ইনশাআল্লাহ। শত্রু পরাজিত আমরা কায়িক শ্রম দিয়ে, শক্তি দিয়ে, হাত পা দিয়ে করতে পারবো না, আল্লাহ তাআলা যদি চান তাহলেই পারবো। আজ জাহেরু নামের জিকির করার ৬ নম্বর ফায়দা, যারা কাশফের গৌরব লাভ করেছেন তারা এই নামের জিকির বেশি বেশি করে থাকেন। কাশফ হইতেছে অন্তর্জগৎ দেখতে পারা। একটা ব্যক্তির তখন কাশফ হয় যখন সে পরিপূর্ণ জাহেরি বাতেনি কি বলে ছোট বড় সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকে এবং যখন যত বেশি জিকির করতে থাকে, জিকির করতে করতে তার দিল একেবারে পবিত্র হয়ে যায়, তখন কোনো ব্যক্তির কাশফ হয়। এবং যখন কোনো এবং কাশফ যাদের হয় তারা আজ জাহেরু নামের জিকিরটি বেশি বেশি করতে থাকে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।